সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো ডবল, আড়াইশো ডবল, উনত্রিশশো ডবল, তিন হাজার ডবল, তিন হাজার দুইজন, একত্রিশশো থার্টি ওয়ান, একত্রিশশো, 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 একত্রিশশো।
বড় ব্যাপারই কিন্তু আজকের সবচেয়ে সেরা বাইলা মাছ কিনে নিয়ে যাচ্ছে দর্শক। একটু দেখাই, একদম বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ। খুবই সুন্দর মাছগুলো কিনে নিয়ে আসছে। চার হাজার। মাত্র নিলাম থেকে কিনে নিয়ে আসলো বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ, টাটকিনি মাছ একটা দেখা যাচ্ছে, বড় একটা বাইম মাছ দেখা যাচ্ছে। এই মাছগুলো সত্যি আজকের বাজারে মিক্স মাছের মধ্যে সবচেয়ে সেরা বলা যায়। দর্শক, এই পাশে কিন্তু খুবই সুন্দর সুন্দর পাঁচ মিশালি মাছ আসছে। দেখি তো কি মাছ আসছে। মানুষের তো ভিড়, মানুষের ভিড় মানি পদ্মার সুন্দর মাছ। কত টাকা দিয়ে কিনলেন এই মাছ? বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। আপনি জানি কোন গোবিন্দপুর বাজার? গোবিন্দপুর গালিমপুর, হ্যাঁ কোমরগঞ্জ ইয়ের, হ্যাঁ গালিমপুর বাজার, গালিমপুর গোবিন্দপুর বাজার। দর্শক, পদ্মার অসাধারণ তাজা তাজা মাছ কিনে গোবিন্দপুর বাজারে বিক্রি করে থাকেন। আমরা একটু এখানে দেখব কিভাবে পাঁচ মিশালি মাছ বিক্রি হচ্ছে।
পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ, আড়াইশো গ্রাম, আড়াইশো টাকা বল, পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো গ্রাম, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 হাই ভোল্টেজ ম্যাচ আজকে, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা দেন ভাই, ভাই উনত্রিশশো টাকা নাও। বাঘা পাঁচশো, বাঘা ছয়শো, বাঘা সাতাশশো টাকা, বাঘা সাতাশশো টাকা, বাঘা সাতাশশো কোন লাগবে না কাকা, বাঘা সাতাশশো, বাঘা সাতাশশো পঞ্চাশ, বাঘা আড়াইশো টাকা, বাঘা আড়াইশো পঞ্চাশ, বাঘা আড়াইশো উনত্রিশশো, বাঘা উনত্রিশশো, বাঘা উনত্রিশশো, বাঘা উনত্রিশশো, বাঘা উনত্রিশশো, তিন হাজার, বাঘা তিন হাজার পঞ্চাশ, বাঘা তিন হাজার পঞ্চাশ, বাঘা তিন হাজার পঞ্চাশ, বাঘা একত্রিশশো পঞ্চাশ, বাঘা বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা লন।
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। একদম তাজা তাজা ফ্রেশ ডিমলা চিংড়ি মাছ একটু দেখাই, বত্রিশশো টাকা সেই চিংড়ি মাছগুলা।
এই সাবধান সাবধান, এতগুলো মানুষকে একটু দেখানোর চেষ্টা করি কি কি মাছ আসছে, কিভাবে বিক্রি হচ্ছে পদ্মার বিভিন্ন। কত হইলো রিঠা মাছটা? আঠারোশো টাকা। আপনি তো বিক্রি করেন, বাসায় খাওয়ার জন্য নিলেন? আঠারোশো টাকা দিয়ে পদ্মার তাজা রিটা মাছ কিনে নিয়ে যাচ্ছে একজন খুচরা কাস্টমার বাসায় খাওয়ার জন্য। আমরা দেখব নিলামে কিভাবে পদ্মার মাছ বিক্রি হচ্ছে।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা ভাই ধরেন ভাই ধরেন পুলিশের দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার একুশশো একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো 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 টাকা দেড়শো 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 টাকা দেড়শো টাকা দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ চব্বিশ গ্রাম দেড়শো পঞ্চাশ কি দেড়শো পঞ্চাশ চব্বিশশো গ্রাম দেড়শো পঞ্চাশ চব্বিশ গ্রাম দেড়শো পঞ্চাশ চব্বিশশো গ্রাম দেড়শো পঞ্চাশ চব্বিশশো গ্রাম দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ আনেন।
তেইশশো পঞ্চাশ টাকা,
তিন হাজার তিন হাজার তিন হাজার সতেরো টাকা সতেরো টাকা সতেরো টাকা ছত্রিশশো সতেরো টাকা ছত্রিশশো টাকা হয় পঁয়ত্রিশশো লো
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল খোরাকি মাছ। খোরাকি মাছের দাম একটু কম হয়, যেই মাছগুলো আড়তদারেরা রাখে তো সেই মাছগুলো কিন্তু একটু পরে বিক্রি হয়ে যায়। এখানে আরো মাছ আসছে। শেষ বাজারে মৈনটঘাট মাছের আড়ত খুবই জমে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছে। পদ্মার মাছ কিনতে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সকালে এসে ভিড় করেছে অনেক মানুষ। সবাই সবার মতো পছন্দ অনুযায়ী মাছ কিনে নিয়ে যাচ্ছে। বড় মাছ একটু কম থাকলেও ছোট মাছ মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে। বেশ মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, চারপাশে মানুষ আর মানুষ, সবাই ব্যস্ত, সবাই সবার মাছ বিক্রি এবং কেনা নিয়ে ব্যস্ত। এখানে ব্যাপারীরাই বেশি আসে, খুচরা কাস্টমার একটু কম। সবার মধ্যে একটা ব্যস্ততা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক।